নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম ওপেন বর্ডারের ডুয়েল টোনের কিছু কালেকশন। তো আমরা তো দেখছি শান্তিপুর এবং বড়বাজারে এই যে ওপেন বর্ডার ডুয়েল টোনের এইগুলো শাড়ির দাম দেখাচ্ছে দেখাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকার ভিতরে। তো শুধুমাত্র এই অক্ষয় শাড়ি সেন্টার আপনাদের দেবে সেই একই কোয়ালিটি একই শাড়ি মাত্র পাঁচশো টাকা করে হোলসেলে, ঠিক আছে?
মানে একদম চ্যালেঞ্জিং রেটের মধ্যে থাকছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ থাকবে। যদি দাম বেশি হয় এই এই কোয়ালিটির শাড়ি যদি কেউ এর থেকে কমে দিতে পারে, আপনারা শাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে নেবেন, এতটাই গ্যারান্টি থাকছে
বাহ, মানে মানে ফুল গ্যারান্টিতে শাড়ি বিক্রি হচ্ছে।
একদম। চলুন একটা একটা করে শাড়ি দেখাতে শুরু করি।
আর ডিজাইন লেটেস্ট থাকছে তো?
একদম নতুন ডিজাইন আমাদের, আপনারা তো জানেন আমরা সবসময় নতুন ডিজাইন দিয়েই ভিডিও বানাই।
হুম।
তো এই আরও কিছু স্টক এসে গেছে, তো সেইগুলোই আপনাদের আজকে দেখাচ্ছি।
আচ্ছা, কেউ যদি বেল টু বেল নিতে চায়, মানে ষাট পিস সত্তর পিস নিতে চায়, তার জন্য কিছু ডিসকাউন্ট থাকছে?
তার জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে, তাদের তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেটা আমরা ফোনে তার সঙ্গে কথা বলে নেব,
আচ্ছা আচ্ছা, এই এই শাড়িগুলো দোকানে রাখলে তাও কি দামে বিক্রি করতে পারবে?
ঠিক আছে? এইটা হচ্ছে দোকানে আপনার সাতশো, সাড়ে সাতশো, আটশো যে যেরকম বিক্রি করতে পারে
হুম। আর এই এইটা মানে শুধু দোকানদার নয়, এটা যারা বাড়ি থেকে বসে বিক্রি করে তারাও হিউজ সেল করতে পারে এই শাড়িটা।
আরামসে আরামসে সাতশো টাকা সাড়ে সাতশো টাকা আপনি বেচতে বিক্রি করতে পারবেন
হ্যাঁ, কারণ এটার কোয়ালিটিটা ভালো আছে, এটা একদম পিওরের ওপরে আছে।
একদম। এই যে মানে একদম সফট হবে, জরিটাও নরম হবে, কোনো রকম গায়ে ফুটবে না
হুম, একদম। এবং এবং বারো হাত। আর একটু দেখিয়ে দিচ্ছি, একদম সফটের ওপরে, মানে হাতে এসে পড়ছে পুরো একদম।
একদম। আর সব থেকে বেশি বিক্রি হচ্ছে আমাদের এই এখন এই আইটেমটা, এই এই কাতান আইটেমটা ডুয়েল টোনের উপরে। আর তাছাড়া তার অন্য অন্য আইটেম আছেই।
আচ্ছা
আর এখানে বলে রাখি, আমি কালারগুলো দেখাবো আর দেখাতে দেখাতে বলছি, আমাদের কিন্তু শুধু সিল্ক আইটেম নয়, আমাদের কিন্তু বিয়ের বেনারসি থেকে শুরু করে এবং বিয়ের তত্ত্বে দেওয়ার পর্যন্ত, মানে তাঁতের শাড়ি, ছাপা শাড়ি সমস্ত রকম পাবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন শুধু একটা ফোন করে আমাদের কাছে চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা, বা ভিডিও কলেও দেখতে পারে।
হ্যাঁ, ভিডিও কলেও দেখতে পারেন। দেখুন কালারগুলো দিচ্ছি, আপনারা খালি একটু স্ক্রিনশট দিয়ে দেবেন, ঠিক আছে?
বাহ।
দেখুন অনেকগুলো কালার সেট হবে, এই যে একটুখানি স্ক্রিনশট দেবেন, যার যেটা কালার লাগবে বলে দেবেন।
হুম হুম। আচ্ছা, এটা প্রাইস কি থাকছে?
হুম আচ্ছা, প্রাইস হচ্ছে যারা খুচরো দাম নেবেন, যারা খুচরো নেবেন তাদের দাম থাকবে ছয়শো পঁচিশ টাকা।
হুম,
আচ্ছা, আর যারা হচ্ছে সেট নেবেন, পুরো সেট, তাদের জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা।
মানে ছশো টাকায় যে অন্য জায়গায় পাইকারি হচ্ছে, ওই দা ওই ওই দামে আমরা খুচরো দিচ্ছি।
হুম একদম ছয়শো পঁচিশ টাকা হচ্ছে খুচরো দাম, যারা এক পিস দু পিস নেবেন।
বাহ
আর যারা পুরো সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র পাঁচশো টাকা পিস, ঠিক আছে?
বাহ, একদম।
সব থেকে কম দামের মধ্যে আছে।
একদম। আর আমাদের ঠিকানাটা বলে রাখি, আমাদের ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশন সবাই চেনেন, তার থেকে দুটো স্টপেজ আগে। হ্যাঁ, আর আমাদের কিন্তু প্রত্যেক শনিবার সন্ধ্যে সাতটার সময় নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়।
আচ্ছা
তো প্রত্যেকটা ভিডিও পেতে গেলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা আমাদের থেকে যারা কেনাকাটা করছেন শাড়ি, তাদের বলে রাখি যে আপনার আমাদের শাড়িগুলো কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন। দেখুন প্রত্যেকটাই কিন্তু একদম নিউ ডিজাইন আর খুবই ট্রেন্ডিং আইটেম চলছে, এই আইটেমটা খুবই ট্রেন্ডিং
আচ্ছা, তিনটে শাড়ি দেখানো হচ্ছে, তিনটেই তিন রকমের ডিজাইন।
একদম।
হুম, আচ্ছা
ঠিক আছে, এ দেখুন এর এর বর্ডারটা একটু দেখিয়ে দাও, বর্ডারটা খুবই সুন্দর বানিয়েছে এটার, খুবই সুন্দর।
আচ্ছা
যারা একটু বড় বুটি পছন্দ করে তাদের জন্য এটা একদম বেস্ট হবে। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই কিন্তু আজকে সুন্দর সুন্দর কালার সেট আছে, অনেকগুলো কালার দিয়ে থাকবে, ডুয়েল টোন কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সব ডুয়েল টোন। ঠিক আছে, দেখুন অনেকগুলো কালার, এই যে একটুখানি স্ক্রিনশট দিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে, প্রাইস কিন্তু সেই সেম থাকবে, ছয়শো পঁচিশ টাকা হচ্ছে খুচরো দাম।
আচ্ছা, এটা প্রাইস, এটার প্রাইসও সেম থাকছে।
যারা এক পিস দু পিস নেবেন, আর যারা পুরো সেট নেবেন তাদের জন্য থাকবে মাত্র পাঁচশো টাকা। যেটা বললাম, যারা বিয়ের কানা কেনাকাটা করবেন একদম বেনারসি থেকে শুরু করে তত্ত্বের এ টু জেড শাড়ি এখানেই পেয়ে যাবেন, আপনারা একটু ফোন করে চলে আসবেন।
আচ্ছা, এটা jal।katan ডিজাইনের উপরে আছে।
একদম একদম খুবই অসাধারণ একটা ডিজাইন করেছে। এই জালটা অনেকদিন পরে আমার আমরা পেলাম, এর উপরে জালটা খুবই কম পাওয়া যায়। ঠিক আছে, এরকম দেখিয়ে দিচ্ছি, দেখুন ডুয়েল টোনের উপরে আছে।
আচ্ছা, বাহ,
ঠিক আছে, একদম এরকম অল ওভার জাল থাকবে, সুন্দর একদম সরু লতা দিয়ে করেছে, আর ব্লাউজ পিস কিন্তু থাকবেই। ঠিক আছে,
সব শাড়ি অসম্ভব সুন্দর শাড়ি, সবগুলোই
একদম একদম। কালারটা দেখিয়ে দিচ্ছি, কালার সেটটা খুব অসাধারণ হবে, একটুখানি স্ক্রিনশট দিয়ে নেবেন ফটাফট।
সবগুলোই প্রায় ডুয়েল টোনের উপরে আছে।
একদম এই হচ্ছে কালার সেট, আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। আর দাম কিন্তু সেই একই থাকছে, ছয়শো পঁচিশ টাকা খুচরো দাম পিস। আর হচ্ছে যারা পুরো সেট নেবেন তাদের দাম থাকবে মাত্র পাঁচশো টাকা পিস। তো আজকে আমাদের এটাই লাস্ট শাড়ি ছিল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।